এইমাত্র পাওয়া খবর, দুবাইয়ের হোটেল থেকে sakib ও nafisa-র গোপন ভিডিও ফাঁস হয়েছে। বন্ধুরা, ভিডিওটি দেখতে আমাদের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যার মধ্যে দেখা যায় sakib al hasan এবং কুমিল্লা ভিক্টোরিয়াস দলের মালিক nafisa কামালকে কোনো এক রেস্টুরেন্টে বসে আলাপ করছেন। সাথে সাথে ভিডিওটি সর্বত্র ছড়িয়ে পড়ে এবং ব্যাপক গুঞ্জনের সৃষ্টি হয়। এবং তার পরপরই আরও একটি ভিডিও দেখা যায়, যেখানে দেখানো হয়েছে সিসিটিভি ফুটেজে দুবাইয়ের এক হোটেলে sakib al hasan ও nafisa kamal. সেখানে লেখা আছে 4 দিনের জন্য একটি রুম নিয়েছেন sakib al hasan. এ বিষয়ে আমাদের কাছে সব পরিষ্কার যে sakib ও nafisa-র মধ্যে কোনো সম্পর্ক আছে। জানা গেছে দুবাইয়ে যে হোটেলে sakib ও nafisa ছিলেন, সেখানে বাংলাদেশি একজন ওয়েটার তাদেরকে ফলো করতে থাকেন এবং তাদের বেশ কিছু ছবি তিনি তার মোবাইলে তুলেন এবং কিছু মুহূর্তের ভিডিও করেন, কিন্তু sakib এটি দেখতে পায় না এবং কিছু মুহূর্তের ভিডিও করেন, কিন্তু sakib এটি দেখতে পায় এবং সাথে সাথে সে সেই ব্যক্তির মোবাইল থেকে ছবি এবং ভিডিওগুলো ডিলিট করে দেয়। অতঃপর লোকটি ফোন থেকে রিস্টোরের মাধ্যমে পুনরায় ছবি তার ভিডিওগুলো ফিরিয়ে আনে। বন্ধুরা, সেই মুহূর্তের ভিডিওটি খুব শীঘ্রই পাবলিশ করা হবে, তাই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন আমাদের নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।